আজকের এই রোদ ঝলমলে দিনে আমরা বেরিয়ে পড়েছি ইংল্যান্ডের রাস্তায় একটু shopping করতে। একদিকে আমার সাজাগোজার কিছু দরকারি জিনিসপত্র, আর অন্যদিকে ঘরের ঠাকুর পুজোর জন্য কিছু ফুল এবং অন্যান্য সরঞ্জাম খুঁজব। বিদেশের মাটিতে থেকেও আমাদের দেশীয় সংস্কৃতি আর পুজো আর্চার কিছু নিয়মকানুনকে বাঁচিয়ে রাখার একটা ছোট্ট প্রচেষ্টা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো তাহলে শুরু করা যাক আজকের এই মজার shopping ডের গল্প। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ঘুম থেকে ওঠার সাথে সাথেই দেখলাম যে আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ, তাই ঘরে থাকতে একদমই মন চাইলো না। দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সিটি সেন্টারের উদ্দেশ্যে। আর এখন প্রথমেই আমরা যাব চশমার দোকানে, কারণ কদিন আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা নতুন সানগ্লাস নিয়েছি, তো ভাবছি সেটাকে একটু এক্সচেঞ্জ করব। চলো দেখি সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চশমার দোকানে এখন আমরা ওয়েট করছি, আমি আর শুভজিৎ। নেওয়া তো হয়ে গেছে, সিলেকশন হয়ে গেছে, এই যে এইটা নিয়েছি তোমাদেরকে দেখালাম সেটা। তো ব্যাপার হচ্ছে যে আমাদেরকে বললো মোটামুটি 20 মিনিটস মতো টাইম লাগবে একটুখানি ওয়েট করতে। ওই এক্সচেঞ্জের ব্যাপার হলে যে জিনিসটা হয় আর কি, সব জায়গাতেই একটু ওয়েট করতে হয়, তো সেই কারণে। তাছাড়া এমনিও দেখছি সবাই আশেপাশে ওয়েট করছে আর কি। তো দেখি কতক্ষণ টাইম লাগে, আপাতত তো 20 মিনিট বলেছে। স্পেক্সেভার থেকে আমরা জাস্ট বেরোলাম বাইরে, আর ওখানে কিন্তু বেশ খানিকটা টাইম লাগলো আমাদের আজকে। আজকে ওয়েদারটা যেহেতু একদম সানি ওয়েদার, আর এখানে তো সূর্যের দেখা পাওয়া মানে একটা বিশাল ব্যাপার। যেদিনই সানি ওয়েদার থাকে সব মোটামুটি লোকজন এখানকার বেরিয়ে পড়ে বাইরে, shopping করতে হোক বা এমনি ঘুরতে হোক বেরিয়ে পড়ে। তো আজকের দিনটাও ঠিক সেরকম একটা রৌদ্রোজ্জ্বল দিন, তো সেই কারণেই আমরাও বেরিয়ে পড়েছি আর কি, কোনো রকম প্ল্যানিং ছিল না ফার্স্টে। তো চশমাটা পরে মানে সানগ্লাসটা পরে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রথম দিন যেটা নিয়েছিলাম ওটাও অ্যাকচুয়ালি পছন্দ করেই নিয়েছিলাম, এমন নয় যে অপছন্দ করে নিয়েছিলাম, কিন্তু তাও মানে সেদিনকে খুঁজছিলাম একটু ডিফারেন্ট, মানে এরকম টাইপের একটা কিছু খুঁজছিলাম, কিন্তু সেই দিনকে ছিল না স্টকে, অনেক খুঁজেছিলাম পাইনি, তো তখন ওটা তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছিলাম। তো আজকে যাক মানে এক্সচেঞ্জের আমাদের টাইম ছিল, আর অনেক দিনই টাইমিংটা ছিল, তো সেই কারণে আমরা টাইমিংয়ের মধ্যে যেহেতু পড়ে গেছে, তো ভাবলাম যে ঠিক আছে চলো একবার ওইদিকে যখন যাচ্ছি সিটি সেন্টারে তো একবার গিয়ে দেখে আসি, যদি পাই আর কি অন্যরকম কিছু। তো ফাইনালি পেয়ে গেছি।
চলো এখন দেখি কোথায় যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আজকে রাস্তায় মানে এত ভিড়, এত ভিড়, মনে হচ্ছে যেন ঠিক দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি। সিরিয়াসলি এরকম ভিড় তো এখানে উইন্টার টাইমে খুব একটা দেখা যায় না। তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটা, দাঁড়াও তাহলে বুঝতে পারবে কত লোকজন। মানে রাস্তা দিয়ে হাঁটছি পুরো চেনা যাচ্ছে না যে এই রাস্তাটাই অন্যদিন যখন আসি এতটা ফাঁকা ফাঁকা থাকে, আর আজকে জাস্ট ভিড়টা দেখো। আর ভালোও লাগছে সত্যি কথা। এই চশমাটার আমাদের ওয়ারেন্টি কতদিন ছিল? ওয়ারেন্টি তো নাকি এক্সচেঞ্জের টাইম? হ্যাঁ, ও এক্সচেঞ্জ টাইমিং কতদিন ছিল দেখলে তুমি? ও 100 দিন, ভাবো 100 দিন কিন্তু টাইমিং ছিল এটা চেঞ্জ করার। তো এখন কিন্তু আমরা এসেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমাদের লাঞ্চ করার টাইমিং হয়ে গেছে। তো এই বেলা ইটালিয়ান এটা এলাম পিৎজা খাওয়ার জন্য অনেক দিন পর। চলো ভেতরে যাই। Yeah yeah thank you. সিটটা ভালো পাওয়া গেছে কিন্তু, একদম উইন্ডো সিট রয়েছে। যদিও এই সিটি সেন্টারের রাস্তায় দেখা যাচ্ছে, মানে বিশেষ মারাত্মক কিছু ভিউ নেই, কিন্তু তাও ভালো লাগছে। শুভজিৎ এখন আইটেমটা চুজ করছে। আমাদের ফার্স্টের আইটেমটা চলে এসেছে, পিৎজার আগে যে আইটেমটা অর্ডার করা হয়েছিল সেইটা চলে এসেছে। এটা ক্রিসপি চিকেন রয়েছে, ভালো খেতে। এটা মাশরুম, এটা খাও, ক্রিসপি চিকেনটা ভালো, একটু মাশরুমটা ট্রাই করি, ভালো খেতে, খুব গরম। আমরা যে ডিশটা অর্ডার করেছি এটা কিন্তু পর্কের একটা মিট বল ছিল এর সাথে, কিন্তু আমরা যেহেতু পর্ক খাই না, আমি তাও খাই, শুভজিৎ তো খায় না, তো সেই কারণে ওটার বদলে আমরা বলেছি এক্সট্রা ক্রিসপি চিকেন যেটা রয়েছে ওই পর্ক মিট বলের বদলে আমরা এটা নিয়েছি এক্সট্রা। নেক্সট আইটেম চলে এসেছে চিকেন মার্গারিটা পিৎজা, তো এটা নিজেদেরকেই কাটতে হবে।
প্রচুর গরম, আমি আপাতত এখানে রাখছি। চিকেন দেওয়া রয়েছে আর ভর্তি করে চিজ দেওয়া রয়েছে। তো প্রথমে তো বোঝা যায় না, মনে হয় যেন অনেক খেতে পারবো, অনেক খিদে রয়েছে। তো ফার্স্টের আইটেমটা খাওয়ার পরেই কিন্তু আমাদের মোটামুটি পেট ভরেছিল। তো পিৎজাটা খাওয়া স্টার্ট করেছিলাম আমি আর শুভজিৎ, তো হাফ খেয়েছি, আর দেখো হাফ পড়ে রয়েছে, এটা আর খাওয়ার মতো এখন পেটের অবস্থা নেই। তো সেই কারণে এখন এটা পার্সেল করে নেব, বাড়িতে নিয়ে যাব। যদি রাস্তায় খিদে পায় তো রাস্তায় খাবো, আর না হলে বাড়ি গিয়ে পরে খাবো। লাঞ্চ কমপ্লিট আমাদের, খাওয়া দাওয়া ভালোই হলো। অনেকদিন পর পিৎজা খেতে বাইরে এলাম। ঘরে তো এর আগে মাঝে এক দুবার বানানো হয়েছে, আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ারও করেছিলাম আমি। তো সেটা হয়েছিল ওই বার্থডের টাইমে, ঠিক আছে, তোমরা দেখেছো হয়তো আশা করি সেই ভিডিওটা। আর আজকে অনেকদিন পর বাইরে খাওয়া হলো। এখন আমরা যাচ্ছি খুব সম্ভবত প্রাইমার্কে, সেখানে যাওয়ার ইচ্ছা রয়েছে, কয়েকটা জিনিসও নেওয়ার রয়েছে। চলো যাই, সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি নিচ্ছি না নিচ্ছি। এখানে কিছু একটা হচ্ছে, কি হচ্ছে? গেম খেলছে ও। ওই পিছনে একটা জায়গায় হঠাৎ দেখছি খুব ভিড়, তো বেশ কয়েকজন রয়েছে। তো তারপর দেখলাম ওখানে একটা মানে গেম খেলা মতো হচ্ছে আর কি, জানি না কেন হঠাৎ করে, বাট ওটা তো খুব সম্ভবত একটা রেস্টুরেন্টই যা দেখলাম, সেখানেই খেলা হচ্ছে। যাই হোক, এখন আমরা সেই গিল্ড হলে ঢুকছি। বাট আজকে যে রাস্তাটা দিয়ে ঢুকছি এটা একটু ডিফারেন্ট, কারণ আমরা অন্যদিনকে মানে ফ্রন্টের যে রাস্তাটা ওইখান দিয়ে ঢুকি, আজকে ব্যাক সাইড দিয়ে ঢুকছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। প্রাইমার্ক, অনেক দিন পর এলাম কিন্তু প্রাইমার্কে। এর আগে বোধহয় সেই লাস্ট ওই সেল চলছিল যখন, বক্সিং ডে না, বক্সিং ডে সেলে আমরা এসেছিলাম, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে এখানে কি সেল চলছিল না চলছিল, ডিসকাউন্ট। এখন কানের দুলের সেকশানে এসেছি প্রাইমার্কে। তো আমার ওই রেগুলার পরার জন্য কিছু কানের দরকার, যেগুলো রয়েছে ওই সব ভালো ভালো আর কি, মানে বাইরে পরার জন্য একটু ঝোলানো টাইপের। তো আমি চাইছি একটু ছোটোর উপরে আর কি, সবসময় যাতে ইউজ করতে পারি। তো এইগুলো বেশ ভালো লাগছে। এইটা আবার শুভজিতের পছন্দ না, বলছে একটু বড্ডই ছোট, নাকছাবির মতো লাগছে। এটা ভালো নেবো?
হ্যাঁ, এটা না।
তাহলে এটা নিচ্ছি একটা। এটা দাম রয়েছে দেখো অনেকগুলো কিন্তু রয়েছে, বিভিন্ন, একটা একদম ছোট্ট গুড়ি গুড়ি, একটা মিডিয়াম সাইজের, একটা তার চেয়ে বড়, আর এগুলো একটু এই রিং টাইপের দেখতে। এটা দাম বেশি নয়, দেখো 2.50 পাউন্ড দাম রয়েছে, ওই মানে ভারতীয় টাকায় তোমার 300 টাকা মতো হবে। আমি সব অ্যাপ্রক্সে দাম বলছি, এগুলো কোনোটাই মানে অ্যাকিউরেট দাম নয়। দেখো এই চাবির রিংগুলো কি কিউট না, এই দেখো কতগুলো।
আমি 150 পাউন্ড দিয়ে ওখানে সানগ্লাস কিনলাম, আর এখানে প্রাইমার্কে দেখো 4 পাউন্ডে সানগ্লাস বিক্রি হচ্ছে, ওই 450 টাকা মতো হবে ভারতীয় টাকায়। দেখতে তো ভালো, কোয়ালিটি ওগুলোর মতো হবে না অবভিয়াসলি, কারণ ওটা ব্র্যান্ডেড আর এগুলো এমনি নর্মাল, তাও দেখতে তো ভালোই লাগছে। একবার পরে দেখি, ভালো লাগছে।
বড়।
শুভজিৎ বলছে মুখের চেয়ে বড়। হ্যাঁ, আমার মুখটা আসলে একটু ছোটোর ওপরে তো, আমার মানে একটু বেশি বড় ধরনের যে সানগ্লাসগুলো, এই ধরনেরগুলো, এগুলো পরলে আমার মুখে সত্যি একটু বড় বড়ই লাগে। কিন্তু যদিও শুনেছি সানগ্লাস একটু বড়ই পড়ে, তাও এখানে অনেকগুলো স্টাইল রয়েছে দেখো, সব 4 পাউন্ডে, কত কম দাম। প্রাইমার্কে জিনিসের এটাই সুবিধা, এখানে কিন্তু অনেক কম দামে অনেক মানে ডিজাইন ফ্যাশনেবল জিনিস পাওয়া যায়। এখন নিতে এসেছি নেল পলিশ, এটার জন্যই বেরোনো, কয়েকটা জিনিস এখান দিয়ে নেওয়ার ছিল প্রাইমার্কে, সেই কারণেই আজকে বেরোনো। আর আসার জন্য যা হলো আর কি, খাওয়া দাওয়া হয়ে গেল, সেটা একটা মানে বাড়তি পাওনা। এই দেখো এই নেল পলিশগুলো দেখো 60 পেন্স করে দিচ্ছে, মানে ওই ভারতীয় টাকায় 60 টাকা 70 টাকা মতো দাম পড়ছে। কালারগুলো কি দেখাবো তোমাদেরকে, এটা অরেঞ্জ কালার রয়েছে, ভালোই পরলে ভালো লাগবে। আর এখানে ব্লু কালার রয়েছে, অনেকগুলো শেড রয়েছে। পার্পেলটা ভালো লাগছে, দেখি এটা, এই কালারটা আমি অনেকদিন পরিনি, অনেকদিন আগে পরেছি। ভায়োলেট কালার, পার্পেল না সরি। এটা নেবো, ভালো লাগছে আমার। এটার দাম কত ছিল? ও 60 পেন্স করেই দাম রয়েছে। এটা একটা নিচ্ছি। আর ওই পাশটা আসো দেখি, এই পাশে কি রয়েছে। এই পাশে যেগুলো রয়েছে এইটা আবার 1 পাউন্ড করে দাম রয়েছে, দেখো এই যে 1 পাউন্ড করে দাম রয়েছে। আগে বোধহয় দাম ছিল 2 পাউন্ড, এখন 1 পাউন্ড করে দিচ্ছে। এটা একটা নেবো, এই কালারটা ভালো লাগে। তো এই দুটোই আপাতত নিচ্ছি আমি। একটা হচ্ছে সিলভার কালারের,
এখানে একটা দেখো ব্লু টাইপের।
এটা হ্যাঁ তুতে কালারের, এটাও ভালো আছে। এটার দাম কত আছে? এটার দাম অফার নেই, এটা 2 পাউন্ডই দাম রয়েছে, বললে নেব। এই সাইডটায় দেখো আর্টিফিশিয়াল যে নেলসগুলো হয় নেল এক্সটেনশন করার জন্য, মানে যেটা ঘরেই করা যায় নিজেরা, তো সেগুলোর কত রকমের ভ্যারাইটি এখানে বিক্রি হয় দেখো। আর খুব বেশি কিন্তু দামও নয়। আমি যদি তোমাদের এইটা দেখাই দেখো, এটা কি সুন্দর দেখতে, অথচ এটার কিন্তু দাম রয়েছে মাত্র 3.50 পাউন্ড দাম রয়েছে, মানে ওই 350 থেকে 400 টাকা মতো ভারতীয় টাকায় দাম পড়ছে। আর যেগুলো একটু লাইট কালারের ওপরে, অতটা হয়তো ডিজাইন নেই, একদম সিম্পলের ওপর রয়েছে, সেগুলোর দাম রয়েছে দেখতে পাচ্ছি 1.80 পাউন্ড, মানে ওই মোটামুটি ভারতীয় টাকায় 200 টাকা মতো পড়ছে। অনেক রকমের কালার ভ্যারাইটি রয়েছে। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে আমি যে নেল পলিশ দুটো ফার্স্টে চুজ করছিলাম, তো শুভজিতের ওটা পছন্দ হলো না, কালার পছন্দ হয়নি সেরকম নয়, ও বললো যে ওগুলো একে অফারে দিচ্ছে আর সাইজটা খুব ছোট মানে বোতলগুলো, তো সেই কারণে এই দুটো নিলাম। এই দুটোতে কিন্তু কোনো অফার নেই, দেখো এই দুটো 2 পাউন্ড করে দাম রয়েছে, ফুল দামেই বিক্রি হচ্ছে। তো এই দুটো কালারে নিলাম, একটা একটু পার্পল মতো, একটা স্কাই ব্লু কালারের।
হেয়ার মাস্ক রয়েছে, ভালো হয় এগুলো, কি ব্র্যান্ডের জানি না, তো এরকম একটা নিয়ে নিলে ভালো হতো। এখানে তো এমনি স্পা ফা করতে যাওয়া হয় না চুলে। আর আমার নেওয়ার রয়েছে কিছু ক্লাচার ক্লিপ নেওয়ার রয়েছে, এই ছোট্ট মতোগুলো। হ্যাঁ, পুরো ব্ল্যাক তো আমি নেবো না, একটু কালারিং নিতে চাইছি, তো এটাই ঠিক আছে, কি বলো? এই যে এটা একটু ভালো আছে, ভালো বলতে একটু বড় আছে, সাইজটা ঠিকঠাক। এটার দাম রয়েছে 3.50 পাউন্ড, তিনখানা রয়েছে দেখতে পাচ্ছি, 400 মতো ভারতীয় টাকায়, ওই 380 400 মোটামুটি একই। আমি তো এটা অ্যাপ্রক্স দাম বলছি। এটা দেখো চারখানা রয়েছে, 4.50 পাউন্ড দাম রয়েছে, মানে ওই প্রায় 500 টাকা মতো দাম। এই ক্লাচার ক্লিপগুলো দেখো কত বড় বড়, মানে যাদের খুব ভারী চুল আর বড় চুল তাদের জন্য কিন্তু খুব ভালো এই ক্লিপগুলো। আমার এখন এত বড় ক্লিপ লাগবে না, চুল দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, এই ছোট্ট পুচকি ক্লিপেই আমার হয়ে যাবে। এটাও ভালো, এটার অনেকগুলো কালার অপশানস আছে। হ্যাঁ, এই সাইজটা ঠিক আছে, চারটেও আছে। এটার দাম 4.50 পাউন্ড রয়েছে, মানে মোটামুটি 500 টাকা মতো। এই বউগুলো এখানে কিন্তু খুব কম দামে পাওয়া যায়, মানে অন্যান্য দোকানেও আমি এখানে দেখেছিলাম, ওখানে কিন্তু দামটা একটু বেশিই পড়ে, হয়তো কোয়ালিটি আর একটু বেটার হবে, কিন্তু এখান দিয়ে কিন্তু আমি এর আগে নিয়েছি। এই যে ঠিক সেম জিনিসটা, আমারটা হচ্ছে হোয়াইট কালারের, তো এটার দাম রয়েছে কিন্তু 4 পাউন্ড, মানে ওই ভারতীয় টাকায় 400 সামথিং। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন প্রাইমার্ক থেকে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, এখন কিন্তু যাব সেন্সবেরিতে। এখন আমরা সেন্সবেরিতে এসেছি ঠাকুরের ফুল নিতে। আর এখানে ঠাকুরের ফুল বলতে তো ওরকম কুচো ফুল তো এখানে পাওয়া যায় না, তো আমাদেরকে এরকম স্টিকগুলোই নিতে হয়। তো দেখি এটার দামটা এখানে লেখা নেই, তো এটাকে দেখতে হবে। 4 পাউন্ড দাম রয়েছে, মানে 400 টাকা সামথিং হচ্ছে ভারতীয় টাকায় দাম পড়ছে। মানে বুঝতেই পারছো এই ধরনের যে ফুলগুলো রয়েছে এগুলোর 4 পাউন্ড করেই দাম রয়েছে সবকটা। এইটা দেখো, এটা খুব একটু সুন্দর দেখতে, একটু খুব সুন্দর গোছানো আর একটু দামি ধরনের ফুল রয়েছে। দেখো এই ফুলটা এত সুন্দর, গোলাপ ফুল রয়েছে, তার সাথে আরো নানান ফুল, সবগুলো তো আমার নামও জানা নেই ঠিক মতো। তো এটার কিন্তু দাম রয়েছে দেখো 12.50 পাউন্ড, 1300 সামথিং দাম পড়ছে ভারতীয় টাকায়।
প্রাইমার্কে গেছিলাম হচ্ছে মেইনলি ওই লিপস্টিক, নেল পলিশ, ক্লিপ টিপ এই সমস্ত নিতে। তো লিপস্টিকটা ওখানে নিইনি, কারণ ওখানে যেহেতু এতটা কম দামে দেয়, তো সেই কারণে খুব একটা ভরসা লাগে না যে আবার ঠোঁট টোট খারাপ হয়ে গেলে। তো সেই কারণে এখন আমরা এসেছি সেন্সবেরিতে। এখানে একটু দামি দামি প্রোডাক্ট পাওয়া যায় আর কি কসমেটিক্সের। তো সেই কারণে ভাবছি যে লিপস্টিক এখানে যদি পছন্দ হয় তো এখান দিয়ে নেব। তো এখন আমরা খোঁজাখুঁজি করছি যে কোন জায়গাটায় পাওয়া যায়। এখানেই তো থাকতো গো, সব খালি কেন বলো তো? এই পিছনের যে সেকশনটা এখানেই কিন্তু, দাঁড়াও তোমাদের দেখাই ক্লোজলি। এই যে এই জায়গাটা দিয়ে কিন্তু লিপস্টিক ফিপস্টিক এই জিনিসগুলো থাকতো। আজকে দেখো সমস্ত ট্রেগুলো পুরো খালি, সব এমটি, কেন জানি না। কপালটাই খারাপ, আজকে কিনতে এলাম তো লিপস্টিকটা পেলাম না এখানে। যাই হোক, কি জানি ওদের কিছু কাজ হচ্ছে বা কিছু একটা হবে হয়তো, তো সেই কারণে পাওয়া গেল না। আর এখন যেটা ওই রোজকার বাইরে এলেই আমাদের যেটা নিতে হয় ব্রেকফাস্টের জন্য, কলা আর ব্রেড আর কিছু ফ্রুটস নিতে হবে, তো সেইগুলোই এখন শুভজিৎ নিচ্ছে। তাই আমি একটু মানে আশপাশটা ঘোরাঘুরি করছি, যদি কিছু চোখে পড়ে আর যদি লিপস্টিকটাও পেয়ে যাই। এমনই কপাল, এতদিন পর এলাম, এতদিন কিনি না কিনি না, সেই ইন্ডিয়া দিয়ে যেটা নিয়ে এসেছিলাম ওইগুলোই চলছে এখনও। তো ভাবলাম কিনবো, ব্যাড লাক আজকে পেলাম না, আবার অন্যদিন আসতে হবে। সেন্সবেরিতে আমরা ঠাকুরের ফুল নিতে গেছিলাম শিবরাত্রির পুজোর জন্য। তো ফুলটা তো মাস্ট, ফলগুলো ওখান দিয়ে নেওয়া হয়ে গেছে ঠাকুরের, কিন্তু ফুল নিতে এসেছি। এ বাবা, দেখো এখন আমরা সেন্সবেরিতে পেলাম না বলে এলাম টেস্কোতে। টেস্কোতে এসে অবস্থা দেখছি কি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই হচ্ছে ফুলের জায়গা, যেখানে ফুল থাকে, পুরো খালি, ঠিক আছে, সব বিক্রি হয়ে গেছে। আর এই পাশে যেগুলো রয়েছে এগুলো তো একদম ছোট, আর এগুলো গাছ আর কি, এগুলো ফুলের বুকে নয়, গাছ পুরো বিক্রি হচ্ছে। এগুলো তো আমাদের নিয়ে কোনো কাজ নেই। পুরো ফুলের জায়গা খালি। এই সাইডে দেখো, এই সাইডেও পুরো ফুল থাকে, সমস্ত খালি হয়ে গেছে, দেখো কিচ্ছু নেই। এই একটা পড়ে আছে দেখো, তাও একদম নেতানো, হলুদ হয়ে গেছে, কেউ নেয়নি বোধহয় সেই কারণে। এই পাশে কলার জায়গা দেখো টেস্কোতে, কলার জায়গাও পুরো খালি, এই কটা মাত্র পড়ে আছে, সমস্ত বিক্রি হয়ে গেছে। কি অবস্থা আজকে। আসল ওয়েদারটা এত ভালো, মানে সারা সিটি সেন্টারে লোকে লোক, মানে যত বোধহয় এক্সিটারের লোক আছে আমাদের সবাই বোধহয় বেরিয়ে গেছে আজকে একসাথে, আর সেই কারণে সমস্ত দোকানে জিনিসপত্র পুরো খালি হয়ে গেছে। কি অবস্থা, কিচ্ছু পেলাম না। যাক, ঠাকুরের ফলটা নেওয়া হয়েছে, এটা একটা ভালো ব্যাপার, কিন্তু ফুলটা পাওয়া গেল না। ফুলটার জন্য আবার আরেকদিনকে আসতে হবে।
যাক, ব্যাড লাক, এখন তো পাওয়া গেল না। বেরিয়ে যাচ্ছি বাইরে টেস্কো থেকে, কিছু করার নেই। দেখি যাওয়ার পথে যদি অন্য কোনো দোকানে পাই তাহলে সেখান দিয়ে নেওয়ার চেষ্টা করব, আর যদি না পাই তাহলে আবার অন্য দিন আসতে হবে। M&S দেখছি ফুল রয়েছে, কিন্তু দামটাও তার সাথে দেখতে হবে। যদি খুব বেশি দাম হয় তাহলে আর এখান দিয়ে হয়তো নেব না। এই যেখানে একটা গোলাপ আছে হোয়াইট কালারের, এটা 8 পাউন্ড দাম রয়েছে, ওই মানে ভারতীয় টাকায় ওই 850 মতো ধরো দাম পড়ছে। দেখতে তো বেশ ভালো লাগছে, কিন্তু খুব যে বড় ফুলের বুকেটা সেরকম নয়, খুব বেশিও যে ফুল আছে তা নয়। দাম দেখো 15 পাউন্ড দাম রয়েছে। গোলাপটা দেখো কি সুন্দর দেখতে, মানে যেমন কালারটা সুন্দর তেমন মানে বেশ বড় বড় ফুটে রয়েছে। এটার দাম রয়েছে দেখো 15 পাউন্ড, মানে ওই 1600 টাকা মতো ধরো ভারতীয় টাকায় দাম রয়েছে মোটামুটি। আসলে M&S কিন্তু জিনিসের দাম একটু বেশি থাকে সেন্সবেরির তুলনায়। এগুলো ব্র্যান্ডের উপর ডিপেন্ড করছে কোনটা কীরকম ব্র্যান্ড, মানে M&S এর প্রোডাক্টও ভালো হয় তুলনামূলকভাবে, তো সেই কারণে এখানের প্রোডাক্টের দামও বেশি হয়। M&S থেকে এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে যে ফুলগুলো দেখলাম ফুলগুলো নো ডাউট ভালো ছিল, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু দাম ভাই প্রচুর, মানে সেই 15 পাউন্ড 16 20 পাউন্ড এরকম করে দাম রয়েছে। তো সেগুলোই দেখে পছন্দ হচ্ছে, তো অত দাম দিয়ে আমরা এখন নেব না। Thank you. তো সেই কারণে এখন আমরা বেরিয়ে গেলাম। তো সেন্সবেরিতে আমরা আবার ব্যাক করে এলাম, বেশ অনেকটা রাস্তায় আবার হাঁটতে হলো, কিছু করার নেই, ঠাকুরের ফুলটা তো নিতেই হবে, এটা মাস্ট। তো এই ফুলটাই পছন্দ হলো, এখানে বেশ অনেকগুলো ফুল রয়েছে আর ফুলগুলো বেশ টাটকাও লাগছে। এটার দাম পড়ছে ওই 4 পাউন্ড, তোমাদেরকে আগেই তখন দেখিয়েছিলাম। এই ফুলটাও আমাদের বেশ পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে ডিসাইড করলাম যে যেহেতু ঠাকুরের জন্য নিচ্ছি তো একটু হোয়াইট থাকলে ভালো হবে, আর এটার মধ্যে হোয়াইট আছে যেহেতু তো এটাই নিলাম। পুজো shopping আমাদের কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। আর খালি যে আজকে পুজো shopping ই হয়েছে সেরকম নয়, ওই কোনো একটা উদ্দেশ্যে বেরোলে যা হয় আর কি, সেই কাজটার সাথে সাথে আরও অন্যান্য অনেক কিছু হয়ে যায়। তো সেরকমই একটা পার্ট ছিল হচ্ছে খাওয়া দাওয়া, সেটা একদমই আমাদের প্ল্যানিংয়ের মধ্যে ছিল না, বাট ওই পুজো shopping করতে গিয়ে খাওয়া দাওয়াটাও করা হলো আর কি। সব মিলিয়ে দিনটা বেশ ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না আমার চ্যানেলটা। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।